হুম
ঠিক আছে, আপনারা টান
হ্যাঁ, স্ট্রিপের পিন নেওয়া হচ্ছে। স্ট্রিপের পিন হচ্ছে আপনার এই যে যে মেশিনটা আছে সেই মেশিনটার মুখটা আবার একটু খোলাটা দেখা দেন কষ্ট করে।
এটা খুলবে, খুলে একটা প্যাঁচ আছে,
মুখটা মুখটা একটা প্যাচ আছে, প্যাচটা খুলতে হবে। হ্যাঁ, এই প্যাচটা খুলে আপনার হচ্ছে আমরা যে পিনটা নিচ্ছি সেই পিনটা দেখেন, হ্যাঁ পিনটা ওই যে মাথাটা খুলে ফেলতে হবে।
একটা এরকম থাকবে, এই খোলা থাকলে এটা ইউজ করবে না।
হ্যাঁ, খুলে আপনি এটা যে মাথায় পিন আছে সেটা বাহিরে রেখে বাকিটা এখানে আপনার হচ্ছে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার মুখটা লাগাই দিবেন। এটা হচ্ছে আপনার একটা লেভেল থাকে, সেই লেভেলটা আপনি হচ্ছে তিনের মধ্যে রাখবেন, তিনের মধ্যে তীরটা রাখবেন।
তিনে দিয়ে রাখ, তিনে যদি ব্লাড না আসে আর একটু বাড়াই দিতে পারবে পয়েন্ট।
হ্যাঁ, তিনের মধ্যে ব্লাডটা না আসলে আপনি চারে দিতে পারবেন অথবা সাড়ে তিন দিতে পারবেন, সমস্যা নেই, এটা সেই অনুযায়ী আপনার ব্লাডটা আসবে আর কি।
আমি আবার তিনে দিয়ে রাখছি।
হ্যাঁ, এখন আপনার হ্যাঁ এটা এখন ওটা ঢুকানোর পরে এখন হচ্ছে আপনাকে এটা টেনে রাখবেন।
এখন দিয়ে এদিকে এটা টানতে হবে, পুশ করে
টেনে রাখলে যে সুইচটা আছে সেই সুইচটা চিপ দিলে কিন্তু টাচ করে আপনার হচ্ছে আঙ্গুলের মাথায় ধরলে ব্লাডটা চলে আসবে।
টেনে এদিকে কালার এটা আসলে।
এখন দেখেন, এখন আবার আমরা ওই যে স্ট্রিপ নিচ্ছি, স্ট্রিপ যেটাতে ব্লাড কাউন্ট করবে সেই স্ট্রিপটা নিচ্ছি।
তারপর এটা হচ্ছে যে স্টিক, স্টিকটা নেওয়ার সাথে সাথে বন্ধ করে ফেলবে।
স্ট্রিপটা হচ্ছে স্ট্রিপটা নেওয়ার পরে ওই যে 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 কৌটার মধ্যে স্ট্রিপগুলো আছে সেটা বন্ধ হয়ে যাবে। এরপরে দেখেন স্ট্রিপের সামনের সাইডে একটা যেটা যেটা হচ্ছে হ্যাঁ কালো কালো তিন চারটা দাগ আছে, সেটা সেটা দিয়ে দিবেন।
তারপর এটা এই যে দাগ আছে, কালো কালো দাগ আছে, হুম,
দিয়ে দিয়ে একটু চাপিয়ে দিবেন যাতে এখানে কি আছে, এখানে ব্লাড চাইবে, ব্লাড চাওয়ার জন্য একটা ইয়া চলে আসবে, আপনার ফর মানে আপনার হচ্ছে একটা নাম্বারিং চলে আসবে।
এই যে ব্লাড, ব্লাড চাচ্ছে,
এরপরে এখন ব্লাড চাচ্ছে, আমরা এটা রাখলাম।
ব্লাড চাচ্ছে এখন। হ্যাঁ, ব্লাড দিলে আমি এখন হাতে আবার
এটা রাখার পরে এখন আঙ্গুলের মধ্যে আমরা দিলাম, আঙ্গুলে দিয়ে ওই সুইচটা দিয়ে আমরা ব্লাডটা হ্যাঁ সুইচটা দিয়ে আমরা পুশ করব।
এই সুইচ এটা পুশ করতে হবে,
এটা পুশ করার পরে আঙ্গুলে চেপে ধরে যখন পুশ করলাম, দেখেন আপনি ব্লাড চলে আসলো।
ব্লাড
এই ব্লাডটা আমরা ওই যে মেশিনের সামনে যে স্ট্রিপটা আছে, তীর তীর যেটা আছে সে তীরে আমরা কি করব, লাগাই দিব।
ব্লাড
লাগাই দেওয়ার পরে দেখবেন যে অটো নিয়ে নিচ্ছে ব্লাড সম্পূর্ণ পাওয়ার পরে দেখেন আপনি নিয়ে নিচ্ছে।
ব্লাড টেনে নিয়ে।
নিয়ে নেওয়ার পর আপনার জিরো থেকে উঠতেছে, জিরো থেকে এই জিনিসটা উঠতেছে, উঠে দেখা যাচ্ছে এখন সিক্স পয়েন্ট ওয়ান, অর্থাৎ ওনারটা নর্মালের চেয়ে তো অনেক কম আছে, মানে নাই আর কি।
এখন এটা হচ্ছে, এটাই হচ্ছে যে সুগার
এটা হচ্ছে সুগার আপনার হচ্ছে নিয়ে রেজাল্টটা কাউন্ট করার একটা সিস্টেম আর কি।
রেজাল্ট।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।